বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেশ কয়েকটি গোপন ফোনালাপ সম্প্রচার করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। চ্যানেলটির অনুসন্ধান ইউনিটের দাবি, এই ভিডিও ক্লিপগুলো সরবরাহ করেছে শেখ হাসিনার ঘনিষ্ঠ মহলে থাকা নিজস্ব গোয়েন্দা সদস্যরা। ফোনালাপগুলো বিশ্লেষণ করে প্রতিবেদনে বলা হয়েছে, ছাত্র আন্দোলন দমনে সরাসরি প্রাণঘাতী নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা নিজেই। আল জাজিরার তথ্য অনুযায়ী গত বছর দেশজুড়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ অন্তত ১,৪০০ জন নিহত হন, আহত হন কয়েক হাজার। ওই সময়কার দমন পীড়নে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনা, এমনটি দাবি প্রতিবেদনে। আন্দোলনের মধ্যমণি হয়ে ওঠা আবু সাঈদের মৃত্যুর ঘটনাও প্রতিবেদনে বিশদভাবে তুলে ধরা হয়। তার মৃত্যুর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর সরকার ব্যাপক চাপের মুখে পড়ে। আল জাজিরার ভাষ্য অনুযায়ী পুলিশ শুরুতে বিক্ষোভকারীদের দোষারোপ করার চেষ্টা করে, কিন্তু এক পুলিশ কর্মকর্তার স্বীকারোক্তি অনুযায়ী প্রতিবার রিপোর্ট জমা দিতে গেলেই পুলিশ অখুশি হয়। আল জাজিরার দাবি, শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং তার বিরুদ্ধে বাংলাদেশের আদালতে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ গৃহীত হয়েছে। তবে হাসিনা এসব অভিযোগ নাকচ করে দিয়েছেন। তার বক্তব্য, তিনি কখনোই প্রাণঘাতী হামলার নির্দেশ দেননি। পাশাপাশি তিনি ফাঁস হওয়া ফোনালাপের সত্যতাও প্রশ্নবিদ্ধ করেছেন। আবু সাইদের মৃত্যুর ঘটনা এখনও তদন্তাধীন বলেও জানান তিনি।